ও আমার রসের ভাবী তোমার কাছে একখান দাবি, ও আমার রসের ভাবী তোমার কাছে একখান দাবি, মনের দোকান কথা শুনিও, এ কথা বাইরে না বলিও ও ভাবি গো, এ কথা বাইরে না বলিও।
মা শুক্কুর ভাই দেখানো
ও ভাবি আইসলাম
দেখানো কিতে
না, আইসা আপনারা দেখবার লাগি, আমি তো প্রতিদিনই আই.
প্রতিদিন হয়, আমি তো কোনোদিন দেখলাম না।
ও ভাবি আরে আপনারা দেখতেন না, আমি আপনারা লুগায় লুগায় দেখি।
লুহাই লুহাই আমারে দেখোস কে লিগা
হি ইয়াল্লা ভাবি কলাটা আমার দ্বারা দিন, আপনি কষ্ট করতেন কেন দাওতি
দেখোসেন, মানুষে দেখলে কিতা কইব
দূরু দেখতো না কেউ, এর লেগে তুই হেন আইসি লুগাইয়া
না? বুঝছি, তুই তো আবার আমার আপনা দেওয়ার না, বুঝছস না? মানুষে যদি দেখে কিতা কইব?
দূরু মানছে কি তা কইতো। ইয়াল্লা ভাবি আমি আপনার একটা কথা কইতাম, আপনারা আমার যে ভালো লাগে জানুন না তো,
কি হতা কিতা দেখো? আচ্ছা শুকুরা, তুই কি তখন বিয়ার সাথে করছস না রে?
আমি বিয়া তো করতাম ওই গো ভাবি, মনের মতো একটা বউ পাইতেছি না, যদি আপনার লাগান তো একটা বুড়ি পাইতাম তো বিয়া করে নিলাম হয়।
কিতা দেন খ কেলে কি আমার কি বেশি বালা লাগে নিতা?
ইয়াল্লা কিতা কইতাম আপনারা যে ভালো লাগে, এর লগে তো আমি আই প্রতিদিন আপনারা দেখবার লাগি।
ই কথাটা তুই বুঝলে রে শুকুরা, তোর বাই তো আর বুঝে না।
ওইটা ঠিক ইহতো কইতাছি, ইজা তো একটা বউ যদি আমার ঘরে থাকতো তে খোল বাড়ির মাঝে আটটা দশটা খোল ফালাই দিলাম হয়, গাড়াই বেলে দিলাম না বউরে।
ওইসে ইজাত কপাল তো আর সবার না খ, ইজাত বাড়ার ঘরে বিয়া হইছে আমার, কই থেকে আয়া পানি টানি অন লাগে দেখছস নি? এরপরে মনে কর আমার যে ওরি মুখ তো মনে কর চললে আর জীবনে অফ না, এরকম মুখ।
না ইহতো কইতাছি, এর লেগে তো আমি আপনার বাড়ি দেখা যাই না। এদিন খালি গেছিলাম আপনারা ঘরের পিছিয়ে, আমি কই বাবির একটা নজর দিকাই গিয়া দেখি আপনার ওরই দিকে লাইছে, পরে তাড়াতাড়ি দৌড়ে আইছি।
কিতা আমার ওরি দেখছে?
ও
দেখছস? এলিগে তুই আমার খ খালি কুসা মাইরা মাইরা খ, আমি বিলে বেড়াইতে দেখতাম যাই পানি আনতে গেলে বেড়াইতে সাথে দেয়া করি, বেড়েন বিলে বাড়িতে খালি আমার লাগিয়া, আমি তো আর জানি না এই হতা।
আসুন তিয়া
তে আমার তো হতলা হতাও না প্রত্যেকদিন, তুই যা দরবারটা কে লেগা লাগাইলে
ইয়া আল্লাহ, তে তো আর আপনারা বাড়ি দাঁড়িয়ে যাওয়ান যেত না,
কে রে গেলে কি দইব
উদে আপনার ওর দিকে লাই বাবার।
দিকে লাইলে কি দইব
ইয়াল্লা ভাবি খোলাটা লইন আগাই গেছি আবার আপনারা বাড়ি দাঁড়িয়ে, আপনার ওর যদি আবার দেহে,
না? ই বিড়ি যদি দেখে তাহলে তো মনে হয় আবার বহা তুলবো।
এর লেগে তো কইতেছি আমি যাই গিয়া।
বুঝছি, তুই আমার ওরি অত ডর ডর আজকে লিগা
আরে দেখলে তো কোন বালা থেকে কোন বিপদ লাগে, আবার বিপদ যদি আমার গারো আয় পরে
কিতা বালা লাগে আবার হস বিপদ এগারো পরে, বুঝলাম না তোর কথাটা।
না, আমি তো মনে করি নাইছি পড়ার খান তো বন্দুক তুই বাঘ শিয়ার করতাম।
তোর কথা রে, এই তুই কিতা কছিস তা উল্টা পাল্টা কথা? তুই যে এরকম মানুষ এলিগে আছে না তোর বিয়া না, বুঝছস?
আরে বিয়া হইতো না কে? বিয়া তো আমি আজকে কইলে আজকে বিয়া করতারি।
তুই বিয়া করতে পারস?
তে
এলিগে তুই বুড়া হয়ে যেতেছিস, কখনো বিয়া করস না?
মাই
তে বিয়া করস না কি লিগা?
বিয়া তো করতাম ওই আমি।
বিয়া তো হতে তুই তো হনা সত্যি কথাটা কস্তা উনি না নিতা কুস্তা
মা কি তেমন আবার তুমি?
কিতা উনছি মানে তুই যে সাইমার বসে এদুম কাতে ধরা খাইছিস তা সব উনছি, বুঝছস?
ইয়া আল্লাহ কতক্ষণ শুনি দিয়া
আর খালি সাইমার বনিতা শফিকের বসে তো কথা কইছিলে না কিতা করছিলে কে জানে? উনলাম সারা আডি পুরা বাস্ট হয়ে গেছে, এইটা খবর তোর দ্বারা নাই কিন্তু সবার দ্বারাই আছে।
ওই এরা দুজনের সাথে খালি আর কোনো হানো গেছি না আমি।
ও এরা দুজনের সাথে আর শারমিনীর সাথে কেলে, শারমিনীর সাথে যে প্রত্যেকদিন দিন দেখা করতে যাস বাজার গেছে নিচে, আর যেই তাহলে কথা ওইটা তো উনস না।
ইয়া আল্লাহ ইলা যে আমার অকল খবর হই জানে বেটা।
জানি জানি সবই জানি, এলিগে মনে কর তোর বিয়ার সাথে ওনা, বুঝছস? সীতা সব হবে এবলা আর বুড়ো হয়ে গেছিস গা।
আচ্ছা ভাবি তাকে সাথে মারছি না বুঝছি না সরম।
না আমি কে সাথে মাতি না, মানুষই তো আমার সাথে মাতে।
আচ্ছা আমি মনে যে আর কোনোদিন আপনার হিন্দা আইতাম না।
না আইস না, না আইলে বালাও আবার কোন সময় থেকে কিতা খো আমার যে ওরি।
ওইটা ঠিক। আচ্ছা ভাবি যাই গাই
এরপর মনে কর তোর স্বভাবটা তো বালা না, বুঝছস না? যদি তোর সাথে দেখে আবার হইব মনে তোর সাথে আমি ধরা খাইছি।
ওইটা ঠিক হইতে ভাবি যাই গে তাহলে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।